হ্যালো বন্ধুরা, দেখুন এটা হচ্ছে ফতেপুর সার্বজনীন দুর্গোৎসব। এই দেখুন ব্রাহ্মণ ঠাকুর আমাদের উড়িষ্যা থেকে এসছেন। পুজো চলছে আজকে মহানবমী। নবমীর পুজো শুরু হয়েছে। নবমীর পুজোতে আমরা যে পুজোর আয়োজন করেছি সেটা চলছে। গ্রামের সমস্ত গ্রামবাসী এসছে। প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, আমাদের দুর্গা ঠাকুর প্রতিমাও ভালো হয়েছে। এই মন্দিরটা আমাদের দান করেছেন আমার গ্রামেরই একজন মহামান্য ব্যক্তি, প্রবীরচন্দ্র রায় মহাশয়। তো এই আমাদের বুদ্ধদা বসছেন আমাদের গ্রামের, তো সেই যে সুভাষবাবু বসছেন, এই যে আমাদের সম্পাদক রাজু রায়, এনাকে এখন নতুন বাহার দায়িত্ব দেওয়া হয়েছে দুর্গোৎসব চালানোর জন্য। এই দেখুন সবাই বেশ আনন্দ করছে। এই আনন্দের সমস্ত গ্রামবাসী এতে উঠেছে। এই দেখুন এই আমাদের নবদা, তিনি খুব মজার মানুষ, বেশ ভালোই মজা দেন, আনন্দ দেন। আচ্ছা, এই যে কারগুলো পড়ছে, সন্ধ্যাতে খিচুড়ি হবে। এটা গিরি সাউন্ড সার্ভিস, হ্যাঁ, তার সেখান থেকে মাইক এসছে। প্যান্ডেলটা ওনার, জানাবাড়ের লোক তিনি। আর বাকিটা মমতা ব্যানার্জির অনুদানে পুজোটা হচ্ছে। তো পুজোর যাবতীয় খরচা খবর ওনার টাকাতেই হচ্ছে। দেখুন সমস্ত সদস্যরা বলছে অক্লান্ত পরিশ্রম করে ভাবে পুজোটাকে তুলে ধরছে। তো দেখুন আজ তো নবমী, প্রায় কাল দশমী। এই ক্লাবটা নতুনভাবে হতে পারে। আমাদের ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পুজোটাকে পরিচালনা করছেন। মা এসছেন, মা আবার কালকে ফিরে যাবেন, যেহেতু আজ দশমী হচ্ছে। দশমীতে শিবের।